কারণে হতে পারে। বিশেষ করে দেখা যাচ্ছে যে এটা মূলত মানসিক কারণেই হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে একজন পুরুষ সে হয়তো বা চাইছে, তার ইচ্ছা আছে, কিন্তু তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে শারীরিক মেলামেশায় যাওয়ার আগ মুহূর্তেই তার কিন্তু বীর্যপাত হয়ে যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে তিনি হয়তোবা বিভিন্ন রকমের শারীরিকভাবে তিনি হয়তোবা ফিট আছেন, কিন্তু দেখা যাচ্ছে যে তার মানসিক কোনো একটা স্ট্রেস আছে, চিন্তা আছে, কিন্তু সেটা হয়তোবা তিনি তার স্ত্রীর সাথে বা সঙ্গীর সাথে শেয়ার করতে পারছেন না, খোলামেলাভাবে বলতে পারছেন না। কিন্তু হয়তোবা দুজনই এমন একটা মুহূর্তে আছেন যে শারীরিক মেলামেশার মধ্যবর্তী একটা সময় আছেন, কিন্তু দেখা যাচ্ছে যে ওই যে আগের তার একটা চিন্তা, চেতনা, উত্তেজনা, সেই জিনিসটা তার মধ্যে কাজ করছে, যার ফলে কিন্তু দ্রুত বীর্যপাত হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে আরো বেশ কিছু সমস্যা হতে কারণে এটি হতে পারে। বিশেষ করে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে যদি মনের মিল না থাকে, অর্থাৎ তাদের মধ্যে যদি কোনো একটা দ্বন্দ্ব থেকে থাকে, সেটা থেকেও কিন্তু হতে পারে। বিশেষ করে আপনি যখন স্বামী স্ত্রী একসাথে আপনারা মেলামেশা করবেন, সেই ক্ষেত্রে কিন্তু মানসিক যে মিলটা, এটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। শারীরিক মিলনের আগে কিন্তু আপনাদের মানসিক মিলনের সম্ভাবনাটা এবং গুরুত্বটা অনেক বেশি জরুরি। তাই প্রত্যেকটি সম্পর্কের মধ্যে কিন্তু আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি আপনার মানসিক যে সম্পর্কটি আছে সেটিকে। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি চাচ্ছেন, আপনার উত্তেজনা আছে, আপনার আগ্রহ আছে, কিন্তু তারপরও হয়তোবা সময়টাকে ধরে রাখতে পারছেন না, তার আগেও দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে অনেক সময় যারা অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকেন, তাদের হয়তোবা দেখা যাচ্ছে যে সেই সময় বা সুযোগ হচ্ছে না একসাথে হয়তোবা একটু সময় কাটানো, স্বামী স্ত্রীর মধ্যে যে সময়টা একসাথে কাটানো, সেই সুযোগটা খুব একটা হয় না। সেই সময় কিন্তু এটা হতে পারে, কারণ তখন তাদের মধ্যে একটা উত্তেজনা কাজ করে যে খুবই অল্প সময়ের মধ্যে হয়তোবা আমাকে এই কাজটা খুব দ্রুত করতে হবে। এই যে এক তাড়াহুড়োর মধ্যে তারা থাকেন, তাদের মধ্যেও কিন্তু এই সমস্যাটা থাকতে পারে। আচ্ছা, দ্রুত বীর্যপাতে যদি আপনি ভুগে থাকেন, সেই ক্ষেত্রে এটা কি আসলে কোনো উপায় আছে যে এটা থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি? হ্যাঁ, সর্বপ্রথম আপনাকে মানসিকভাবে আপনাকে সেলফ কনফিডেন্ট অর্থাৎ আত্মবিশ্বাস রাখতে হবে যে আসলে এটা তেমন কোনো রোগ না। এটা হয়তোবা দেখা যায় যে আপনি শারীরিকভাবে যদি কোনো আপনি শারীরিক কোনো হচ্ছে স্ট্রেসে থাকেন বা বিভিন্ন রকমের অসুখ রয়েছে, আমরা ক্রনিক ডিজিজ বলে থাকি যে liver disease, kidney disease, heart disease, এগুলোতে যদি আপনি ভুগে থাকেন, অনেক দিন ধরে যদি চিকিৎসা করে থাকেন, কিংবা এমন কিছু ওষুধ রয়েছে যেগুলো পার্শ্ব প্রতিক্রিয়াতে হয়তোবা আপনার এই এমন ঘটনা আপনি ঘটতে পারে, আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে অনেকে মনে করেন নিজেকে একটু বেশি ফিট রাখার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন দোকান থেকে, নিজে থেকে বা বিভিন্ন সোর্স থেকে, মাধ্যম থেকে বিভিন্ন রকমের ওষুধপাতি খেয়ে থাকেন, যেটা কিনা তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে থাকে, সেটা অবশ্যই দ্রুত বীর্যপাতেরও কারণ হতে পারে। এই ক্ষেত্রে যদি আমরা বলে থাকি যে দ্রুত বীর্যপাতের কি কোনো প্রতিকার আছে কিনা বা কোনো এমন কোনো পরীক্ষা আছে কিনা যে যেটা দেখে আপনি বুঝতে পারবেন, বা যেটা এমন কোনো পরীক্ষা আছে কিনা বা এমন কোনো উপায় আছে কিনা যে যেটা করলে আপনি দ্রুত বীর্যপাত থেকে মুক্তি পাবেন। আসলে হচ্ছে এরকম কোনো পরীক্ষা নেই যে যেটা করলে আপনি বুঝতে পারবেন যে আপনার দ্রুত বীর্যপাত পজিটিভ না নেগেটিভ, এরকম কিছুই না। পরীক্ষাটা মূলত আমরা বলছি যে আপনি বুঝতে পারবেন 6 মাসের অধিক সময় ধরে যদি আপনার 1 মিনিটের কম সময়ের মধ্যে যদি আপনার বীর্যপাত হয়ে থাকে, সেক্ষেত্রে তাকেই কিন্তু আমরা দ্রুত বীর্যপাত বলছি। তো এটি যেহেতু আমরা সম্পূর্ণ বলে থাকি যে এটা মূলত এটি মানসিক একটি ব্যাপার থেকে কাজ করছে, হরমোনাল কিছু বিষয় আছে, সেই জিনিসগুলো কিন্তু এই ক্ষেত্রে অনেক বেশি হচ্ছে আমরা বলে থাকি ইফেক্ট, গুরুত্ব দিয়ে থাকে। যদি দ্রুত বীর্যপাতে ভুগে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার সঙ্গিনীর সাথে খোলামেলা আলোচনা করুন, তার সাথে কথা বলে দেখুন যে তিনি আপনার এই সমস্যার জন্য তার কোনো অসুবিধা হচ্ছে কিনা। যদি কোনো অসুবিধা না হয়, সেই ক্ষেত্রে আসলে এত চিন্তার কিছু নেই। তবে তার যদি সমস্যা হয়ে থাকে এবং আপনি যদি নিজে থেকেও মনে করেন যে হ্যাঁ, এটা আপনার জন্য খুব একটা সমস্যা, সেই ক্ষেত্রে আপনারা দুজন মিলে অথবা আপনি একাই হচ্ছে আপনার বিশেষজ্ঞ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা পরামর্শ নেবেন।